রাতে কি রান্না করলে আজকে?
আজকে রাত্রে হয়েছে গরম গরম খিচুড়ি সবজি দিয়ে।
খিচুড়ি?
হ্যাঁ,
বাহ, এত ঠান্ডার মধ্যে খিচুড়ি খুব ভালো।
খিচুড়ি দারুণ লাগে। আর এই যে দেখো এখানে করেছি টমেটো চাটনি। টমেটো চাটনি কালারটা কেমন এসেছে? কালো কালো, তাই তো?
দারুণ কালার এসেছে।
আসলে টমেটোগুলো একটুও টক ছিল না, লাল টুকটুকে টমেটোগুলো, কি সুন্দর টমেটোগুলো, কিন্তু একটুও টক নেই টমেটোগুলো। ওই জন্য তেঁতুল দিয়ে এর টমেটোর কালারটাই চেঞ্জ করে দিয়েছি, গায়ের রঙই চেঞ্জ করে দিয়েছি তেঁতুল দিয়ে। আসলে তেঁতুলটা কালো, পুরোনো বাড়ির তেঁতুল, কালো তেঁতুল, ওই জন্য কালারটা এরকম হয়ে গেছে। আর এই যে কালকে যে বাঁধাকপির পকোড়া করেছিলাম, এই কটা বাসি পকোড়া কালকে ভাজা ছিল, এই চারটে ছিল, একটা সন্ধ্যাবেলা খাওয়া হয়েছে। আর একটু মাখা ছিল না কালকে, যে মাখা রাখলাম সেটা দিয়ে এটা ভেজে নিলাম এখন।
হ্যাঁ,
তো এটা থেকে মিঠিকার মাকে দেবো, আর তুমি আমি এগুলো মিলিয়ে মিশিয়ে নিয়ে নেবো, ঠিক আছে? টাটকাটা থেকে মিঠিকার মাকে দেবো।
ঠিক আছে।
আর এই যে আজকে তো চচ্চড়ি করেছি, চচ্চড়ি। আর এখানে রয়েছে ফুলকপি ভাজা। এই ফুলকপি ভাজা, চচ্চড়ি, এগুলো তো সব দিনের বেলায় রান্না করা ছিল। তো দেখলাম যে আজকে চচ্চড়ি হয়েছে, তারপর এরকম ঠান্ডা ওয়েদার, এর মধ্যে খিচুড়ি খেতে তো ভালো লাগবে। তো মাকে বললাম, তো মা বলছে আমি ভাবছিলাম কি রে, মা বলছে যে হ্যাঁ আমার মনেই ছিল না খিচুড়ির কথা, নাহলে আমি বলতাম না। তো দেখো এই যে খিচুড়ি।
ঠান্ডার মধ্যে খিচুড়ি ভালো লাগে।
হ্যাঁ, এমনি মা বলছে হ্যাঁ আমারও মনে ছিল না, নাহলে আমি বলতাম। তো আমি বললাম যে খিচুড়ি করি তাহলে আজকে। এই যে দেখো এর মধ্যে মটরশুঁটি, মূলো, ফুলকপি, আলু, সিম সব দিয়েছি। আলুটা আসলে দিই আমার জন্য, আমার খিচুড়িতে আলু খেতে খুব ভালো লাগে।
গরম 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 খিচুড়ি।
ধনে পাতা দিয়েছি, হ্যাঁ গরম গরম খিচুড়ি। নামানোর আগে তো ঘি দিয়েছি, ঘি ভাজা মশলা ধনে পাতা এগুলো দিয়েছি। তো চলো বেড়ে নিই গরম গরম খিচুড়ি।
হুম, দিয়ে দাও।
মা বাড়ছি, হ্যাঁ হাত ধো, মিঠিকে বলবে হাত ধুতে।
মিঠি, চলে আয়।
এই যে এই দেখো ফুলকপি, এটা তো ফুলকপি, ফুলকপি। আলু আগের দিন খিচুড়িতে তোমাকে আলু দিতে প্রথমে ভুলে গেছিলাম। ক পিস নেবে আলু? এক পিস না দু পিস?
এক পিসই দাও এখন।
এক পিস। আমার খিচুড়িতে আলু খেতে খুব ভালো লাগে। আর এই যে শিম, এটা মাকে দিচ্ছি। ফুলকপিগুলো কোথায় গেল? গলে গেল না তো আবার ফুলকপিগুলো?
না না, গলে যাবে না।
মোটা মোটা ফুলকপি দিয়েছি যে।
গলবে না, তলায় পড়ে আছে মনে হয়।
হ্যাঁ, আর এটা আতপ চালে খিচুড়ি করেছি, আমার মা দিয়েছিল আতপ চাল, নবান্নের সময় আতপ চাল দিয়েছিল, সেই আতপ চাল দিয়ে খিচুড়ি করেছি। এ মা, কপিগুলো কি গলে গেল নাকি?
আমাকে কম করে দিস.
কম করে দেবো?
হুম।
আচ্ছা খাও তো বাবা, আবার নিতে পারলে বলবো। এই মা কপিগুলো কোথায় গেল গো?
হুম,
কপিগুলো বড় বড় করে দিয়েছিলাম,
পাবে, দেখো এদিক ওদিক আছে।
গলে গেছে নাকি? কোথায় পাই আমি? কপি গলে গেছে। আমি ভাবছিলাম সেদ্ধ হবে না করে ইয়ে করলাম, কপিগুলো একটু বেশি আগে আগে দিয়ে দিলাম, ঠিক আছে ওর মধ্যে মিশে যাবে।
বেশ তোলো, খিচুড়ি তোলো, তারপরে যদি ওটা।
ও একটা আলু খাবে তো?
হুম হুম। থাক এখন, থাক ওখানে রাখো, দিয়ে দেখো যদি পাও।
হ্যাঁ ঠিক আছে, ও মিশে আছে, এর মধ্যেই মিশে আছে।
পরে ভরে দেবে। হ্যাঁ হ্যাঁ।
অন্যদিন শুধু আমি আজকে বড় বড় করে দিয়েছিলাম, দিয়ে ভাবলাম যে এই দেখো তোমার মাথায় একটু একটু করেছি, এটা মাকে দিন।
হুম
কপি বেশি দিইনি।
আর মিঠি তো খাবে না। হ্যাঁ তোমাকে একটু ছোটো করে দিয়েছি, কপিগুলো মনে হয় গলে গেছে, খুঁজে পাচ্ছি না।
এ ওই কপিটা সেই, হ্যাঁ হ্যাঁ, নরম নরম কপি, ওই কপিটা দিলেই ভালো হতো।
ছাড়া ছাড়া কপি, ওই জন্যই সলিড কপি সেই। হ্যাঁ ওই জন্যই গো, নাহলে আমি বড় বড় করে দিয়েছি তো, দিয়ে ভাবছি যে সেদ্ধ হবে না কি হবে, একটু আগে আগে দিয়ে দিলাম, গলে
শক্ত শক্ত কপি দিলেই ভালো হতো।
হুম।
গেছে ওই জন্য। ঠিক আছে চলো, এটা তোমার।
সে হালকা কপিটা।
হ্যাঁ মিঠি এতটা খাবে না।
হ্যাঁ হ্যাঁ, হালকা কপিটা।
হ্যাঁ তুই তো মূলো খেতে বেশি ভালোবাসো।
হুম।
বেশি করে আহ
এই দেখো অল্প করে এসো তো আবার দিতে বলো।
মূলো গলে যায়নি তো?
না মূলো বলতে না, মূলোর মধ্যে সব মিশে যেত। মূলো দেখো, মূলোগুলো সবই আছে, শুধু কপিটা এরকম ছাড়া ছাড়া কপি বলে এরকম ইয়ে হয়েছে একটু।
হুম।
পাতা পাতা দিয়ে ফুলকপি ভাজা।
হ্যাঁ হ্যাঁ। দিয়ে একটা আলু তুলে নেবে আমার।
তুমি তোমার থেকে আমি নিয়ে নেবো।
ঠিক আছে।
মিঠিকে ডাক।
মিঠি ওই যে ইয়ে আসছে,
হুম, ডাকলাম, আসছি।
মিঠি পড়াশোনা করছিল,
ও
আসছে হয়েছে। আর এই যে পকোড়া, এটা আজকে ভাজলাম,
ও
এটা আমি মিঠিকে আর মাকে দিই।
ও আরে
মা পকোড়া চারটে দিই, পকোড়া
কি? না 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 না, দুটো দে।
মিঠিকে দিই এটা। আর এই যে বসো, তারপর দেবো এই তরকারিটা নাকি।
ঠিক আছে।
আর এই যে চাটনি, যে যখন খাবে তুলে নেবে।
হুম
মা চলে এসো।
হুম।
কিছু হ্যাঁ
ঠান্ডা, খেয়ে দিয়ে শুয়ে পড়ে ওদের তলায়।
হুম।
এখন ঘুমিয়েই শান্তি বলো, শীতের সময়।
হুম।
ঠান্ডা খিচুড়িটা খেতে ভালো লাগবে।
হ্যাঁ বর্ষার সময় আর এই শীতের সময় খিচুড়ি তো ভালো লাগে, তাই না?
হ্যাঁ।
চলো বসো, তারপর ইয়েটা দেবো, এই তরকারিটা দিচ্ছি।
ঠিক আছে।
মা এসো,
হুম,
চলো বসো, তারপর তরকারিটা দিচ্ছি, কি কতটা নেবে না নেবে দেখে শুনে।
বেশ।
খেয়ে দেখো খিচুড়ি। আর এই যে মা এদিকে খাচ্ছে, ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। হুম।
মা এখন ক্যামেরার সামনে আসবে না,
হুম।
শীতের পোশাক আশাক পরে আছে। কেমন হয়েছে তোমার বলো?
দারুণ হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
আর ভালো হয়েছে, বেশ।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। হুম, দারুণ হয়েছে।
চলো মাকে একটু দেখিয়ে দিলাম। এই যে মিঠির বেড়েছি, চলো খেয়ে নাও তাহলে। মিঠি বস বস, মিঠি বলছে বাবাকে খাইয়ে দিতে হবে। কি মুশকিল, রাতেরবেলা শুধু বায়না করবে বাবাকে রুটি খাইয়ে দিতে হবে। রুটি না হয় খাইয়ে দেয়, খিচুড়ি কি খাইয়ে দেওয়া হয় বলুন? কি করবে, খাইয়ে দেবে না নিজে খাবে?
খাইয়ে দিতে বললো তো।
তা খাইয়ে দাও, তা তোমার থেকে খাইয়ে দাও, নাহলে নাহলে দিয়ে সই নাও।
বস, খাইয়ে দিচ্ছি।
চলো নাও খাই দাও। তো চলুন বন্ধুরা, এখন টাটা, আবার পরে দেখা হবে।